হ্যালো বন্ধুরা, bengali food lover তোমাদের স্বাগত। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজ বানাবো কাজু বাদাম রুই মাছ দিয়ে কাঁচা আমের টক। এখানে 1.5 কেজি সাইজের একটা রুই মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে কেটে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তাতে লবণ হলুদ মাখিয়ে নিব। এই রেসিপিটি খুব কম তেল মশলা দিয়ে রান্না হয়ে থাকে এবং সুস্বাদু হয়। এবার লবণ হলুদ ভালো করে মাছে মাখিয়ে নিয়েছি। এখানে কাজু বাদামটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি কাঁচা আম। এবার কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভালো করে ভেজে নিব। রোজ রোজ মাছের ঝোল বা মাছের কালিয়া খেয়ে যদি বোর হয়ে থাকো, তাহলে এই রকম একটা রেসিপি বাড়িতে ট্রাই করে দেখতে পারো, খুব ভালো লাগবে। মাছগুলো এক পাশে ভাজা হয়ে গেলে অন্য পাশে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। এবার আমার মাছ ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিব। একে একে সব মাছ এইভাবে ভেজে নিব। এবার আমার সব মাছ ভেজে নিয়েছি। এবার একটা কড়াইতে অল্প জল দিয়ে আমটাকে ভালো করে কেটে সেদ্ধ করে নিব। এবার আম সেদ্ধ হয়ে গেছে, এটাকে একটা পাত্রে নামিয়ে নিব। এবার কড়াইতে অল্প সর্ষের তেল দিয়ে ফোড়নে দিয়ে দিব শুকনো লঙ্কা, 5 ফোড়ন। এবার দিয়ে দিব কেটে রাখা কাজু। কাজুটাকে দিয়ে 2-1 মিনিট ধরে ভেজে নিতে হবে। এবার কাজু ভাজা হয়ে গেছে, দিয়ে দিব সেদ্ধ করে রাখা আম আর দিয়ে দিব অল্প পরিমাণ জল। এবার দিয়ে দিব পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ। এবার জলটাকে ফুটতে দিব 2-5 মিনিটের জন্য। ফুটে এলেই দিয়ে দিব ভেজে রাখা মাছ। এবার জলটা ফুটে গেছে, দিয়ে দিব ভেজে রাখা মাছ। মাছটাকে দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিব। এবার রেডি হয়ে গেছে রুই মাছের টক। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নিব।
আজকের রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরের কোনো রেসিপি নিয়ে।